মধ্যরাতে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ল আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে নিউ টাউনে পুড়ে ছাই হলো আটটি দোকান এবং একটি বাড়ি। প্রায় 1 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। খবর পেয়ে তৎক্ষণাৎ দমকল কেন্দ্র থেকে দমকলের তিনটে ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
আমাদেরকে কল দেওয়া হয় যে ইলেকট্রিকের আগুন লেগেছে। আমরা একটা ছোট ওয়াটার টেন্ডার নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা আগুন এখানে এসে দেখতে পেলাম যে অ্যাট এ টাইম ইসে চলছে, আপনার দোকানে আগুন লেগে গেছে। আমরা সাথে সাথে আরও দুটো বড় ওয়াটার টেন্ডার নিয়ে আসি। আমাদের তিনটা ওয়াটার টেন্ডারের কাজ চলছিল এবং আগুন আমরা টোটাল আটটা দোকানে আগুন লেগেছে।
রাস্তায় বিদ্যুতের পোল থেকে আগুনের ঘটনা ঘটে বলে দাবি স্থানীয়দের। যদিও আগুন লাগার কারণ তদন্ত করছে দমকল কেন্দ্র। আলিপুরদুয়ার থেকে শঙ্কর সেনগুপ্তর রিপোর্ট, RVenum news.